ভালো করে খাও। নো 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 নো, খাবে খাবে তো তুমি প্যান্টে লাগাও কেন? হাতে লেগে গেছে তাই প্যান্টে লাগাতে হবে। নে নে নে, এই যে বোকা মেয়ে, নাই খা এভাবে। <laughs> হাত দিয়ে প্যান্টে লাগাই না বাবা, ইস গলে গেছে তো। নে নাও, তুমি নাও, আমি তুলে দিব, আমি তুলে দিব, নাও, ওই যে নাও, বেশি করে তুলে দিচ্ছি। ওই যে শরীরে লাগায় না তো, মুখে, মুখটা কি করেছো মুখটা? আর তুমি খাবে না, খাও, হ্যাঁ করো, হাতে লেগেছে তো, নে নে নে, কি করেছে ইস। আরে প্যান্টে লাগাচ্ছিস কেন চকলেটটা? না, এই যে এই যে এই যে আমি খেয়ে নিলাম। আবার খাবো? তুমি আমার এটা খাও না, এই যে।